আজকে শেয়ার করব সয়া দিয়ে ভীষণ মজাদার একটি তরকারির রেসিপি। আর এই তরকারির রেসিপিটি কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। নিচ্ছি 250 গ্রাম পরিমাণ সয়া। এবার এই সয়াগুলোকে ফুটন্ত গরম পানি দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এই তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার সয়াগুলোকে গরম পানি থেকে উঠিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। সয়াগুলোকে ধোয়ার পর এরকম হাত দিয়ে কিন্তু একটু চিপে নিতে হবে, তাহলে সয়ার ভিতরে যে এক্সট্রা পানি আছে সেটা কিন্তু বের হয়ে যাবে। আজকের সয়াগুলো আমি ডিম দিয়ে রান্না করব। প্রথমেই আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আর ডিমের গায়ে অল্প পরিমাণে হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছিলাম। ডিমগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার সেই হাঁড়িতে সয়াগুলো ভেজে নিব আর এগুলোকে লাল করে ভেজে নিতে হবে। এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া, সুন্দর একটি কালার আসার জন্য। এই আলুগুলোকেও কিন্তু লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। আলুগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ এবং দুটো দারুচিনি, 3টি এলাচ। পেঁয়াজের গায়ে সুন্দর একটি কালার আসার পর অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা আর রসুন পেস্টটাকে 1 থেকে 2 মিনিট তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি শুকনা মশলা। নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ রাঁধুনি এবং আধা টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে তেলের মধ্যে আবার একটু কষিয়ে তারপর অ্যাড করে দিচ্ছি পানি। পানিটাকে দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটি পাকা টমেটো। টমেটোটাকে দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আপনারা কিভাবে বুঝবেন মশলাটা কষানো হয়ে গিয়েছে? যখন ঝোলটার উপরে তেলটা চলে আসবে তখনই বুঝতে পারবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। সয়াগুলোকে দিয়ে চুলার আঁচ কমিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এবার অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। আপনারা যে যেরকম পরিমাণ ঝোল খেতে পছন্দ করেন সেই পরিমাণেই কিন্তু এখানে পানিটাকে অ্যাড করে দিতে হবে। আমি যেই পানিটা দিয়েছি সেটা কিন্তু গরম পানি। গরম পানিটা দিলে কিন্তু যে কোনো তরকারি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই তো আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার অ্যাড করে দিচ্ছি সে ভেজে রাখা ডিমগুলো, সাথে দিয়ে দিয়েছি 5 থেকে 7টি কাঁচা মরিচ। এবার একটু ভালোভাবে মিক্স করে নিব। তরকারিটাকে চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা এবং ধনেপাতা কুচি। সত্যি কিন্তু তরকারিটি খেতে অসাধারণ ছিল। আপনারা বাসায় কিন্তু এরকমভাবে ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।